হাই গাইস, আমি অনেকদিন পর এসেছি। সেই বৃন্দাবনে দেখা হয়েছিল, সৌমেনও আছে। আমি তো মানে সামনে একটা একটা ব্যাপার আছে আসছে, সৌমেনদারও ব্যাপার আছে। সবাই হ্যাঁ, আমরা এখন রথ দেখতে যাচ্ছি, আবার সেই দশ ঘর রথ।
কিছুই নেই যেটা বলার।
আগের বারে একজনকে খুঁজতে গেছিলাম, এবারে কাউকে খুঁজতে যাচ্ছি না, ডাইরেক্ট রথ দেখবো। আর সাবস্ক্রাইবটা করে দাও, বারবার বলছি সাবস্ক্রাইব।
নাহলে কোথাও ভরে নেবো বেশ
ব্যাগের ভেতরে, এখানে ডিকি ফিকি নেই, এসব এই ভরে নেবো, যাই হোক যেখানেই পারি ভরে নেবো।
চলো এবার দেখা হচ্ছে একদম রথতলায়।
জয় গুরু, জয় গুরু।
আমরা দশঘরার মাঠে চলে এসেছি, দেখতে পাচ্ছ ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে। আর মানে প্রচুর দোকানও বসেছে, জিলাপি মানে বিভিন্ন রকমের জিনিসপত্র, আর প্রচুর লাউড আছে, ভিড় আছে। চলো আমরা রথের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর যারা মেয়ে দেখতে চাও তারাও চলে আসতে পারো, ঠিক আছে। আমরা সোজা রথে এসেছি, তোমরা উল্টো রথে ভিজিট করতে পারো। এই দশঘরা রথ বিখ্যাত, একটু জনপ্রিয় রথ, অনেক দিনকার, প্রায় এক দেড়শো বছর ধরে এখানে রথ টান হচ্ছে, হ্যাঁ, জমিদার আমল থেকে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। দেখো ঠাকুর এবার রথে তোলা হবে, তার আগে রথটার মানে সাতবার প্রদক্ষিণ করাচ্ছে। দেখতে পাচ্ছ সেই বিখ্যাত দশঘরা রথ। ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা দেখো, প্রচুর লাউড আছে এখানে, প্রচণ্ড হারে ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ। অনেক মানে দর্শনার্থী এসেছে এই দশঘরা রথ দেখার জন্য। বহু দূর দূর থেকে মানুষ এখানে ছুটে আসে দশঘরা রথ দেখার জন্য। চলো সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো। বাড়ি যাওয়ার সময় মানে দশঘরা থেকে বাড়ি ফেরার সময় তারকেশ্বরে যে ইস্কনের রথ আসে, সেটাও একটু জাস্ট এক ঝলক তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা গেট করেছে আমাদের যে বাস স্ট্যান্ড আছে, নতুন বাস স্ট্যান্ড, সেখানে মেলা হবে সাত দিন ধরে। তোমরা আসলে এখানেও ভিজিট করতে পারো। প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান রয়েছে। আর ইস্কন থেকে আসছে তারকেশ্বরে বাস স্ট্যান্ডে। চলো টাটা, দেখা হচ্ছে অন্য জায়গায় আবার একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাইকে ভালো রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।